হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকে প্রশ্ন করতেছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার কবে প্রকাশিত হবে। তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দেশের যে প্রান্ত থেকেই দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে আপনার নাম লিখে যাবেন এবং কোন জেলা থেকে দেখলেন সেটা দেখে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে কোন জেলাতে বেশি। এবার আসা যাক কাজের কথায়। বাংলাদেশ সেনাবাহিনীতে সম্প্রতি সৈনিক পদে অফিসিয়ালি নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এখানে দেশের সকল ছেলে এবং মেয়ে উভয়ই যোগদান করতে পারবে। যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাশ করেছে এবং তাদের জিপিএ হয় যদি 3.00, তাহলে তারা সাধারণ সৈনিক, টেকনিক্যাল ট্রেড, সেনা সন্তান কোটা, বিএনসিসিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া যাদের জিপিএ 2.50 আছে তারা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 2 সৈনিক পদে আবেদন করতে পারবে। রিসেন্টলি এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসের 28 তারিখের সম্ভাব্য তারিখ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সো এখানে দেরি করা যাবে না, নিজের ফিজিক্যাল ফিটনেস একদম A1 রাখতে হবে। সেই সাথে নিজেকে এমনভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যেন সৈনিকের মাঠে গেলেই চাকরি হয়ে যায়, গর্বিত ইউনিফর্মটা গায়ে চড়ানো যায়। সবার জন্য উপদেশ থাকবে, এখন থেকে নিজেকে একটু সেফ রাখতে হবে, কোনো অ্যাক্সিডেন্টে পড়া যাবে না, কোনোভাবে শরীরের বিভিন্ন অংশে ছেঁড়া, কাটা ফাটা দাগ হওয়ানো যাবে না, এছাড়া বিভিন্ন ক্লেমে জড়িত হওয়া যাবে না। অবশ্যই সৈনিক হতে গেলে তাদেরকে অবিবাহিত হতে হবে। এছাড়া বয়সের ক্ষেত্রে 17 থেকে 21 বছর শুধুমাত্র টেকনিক্যাল ট্রেড যারা পড়ালেখা করছে সেখান থেকে, ইভেন যারা সাধারণ সৈনিক বিএনসিসি কোটা এবং সেনা সন্তান কোটায় আবেদন করবে তাদের জন্য প্রয়োজন 17 থেকে 20 বছর। সেহেতু যারা এই রিকোয়ারমেন্টসের ভিতরে আছে, যে সমস্ত ছেলে এবং মেয়ে সারা দেশের সকল জেলার থেকে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। ইভেন অ্যাপ্লিকেশন করলেই তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। এখন আসা যাক একটা কথা, সেটা হচ্ছে অনেকে দেখা যায় উচ্চতা অনেক কম থাকে, তারা বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে অথবা বিভিন্ন মেডিসিন খায়, কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে ইন্ডিয়ান এ লং লুকস। এটি খেলে ছেলে এবং মেয়েদের 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসে, এটা গ্যারান্টেড। যারা উচ্চতা বাড়ার এই ক্যাপসুলটি সংগ্রহ করতে চায় সরাসরি ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন থেকে নিতে হবে নিজের প্রস্তুতি। আর মাত্র কয়েকদিন পরে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। অ্যাপ্লিকেশন করলে মাঠে গেলেই কিন্তু অনেকের চাকরি হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।